শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, আমাদের ওয়ারিশ সূত্রে পাওয়া আমাদের পৈতৃক এই জমি আরএস এবং সিটি জরিপ অবৈধভাবে অন্য মানুষের নামে হওয়ায় বিষয়টি আমরা অবগত হয়ে মহামান্য আদালতের শরণাপন্ন
রাজধানীর মোহাম্মদপুর থানায় বসিলা সিটি ডেভেলপার্স হাউজিং লিমিটেডের ভিতরে থাকা ৪ কাঠা পৈতৃক সম্পত্তি নিয়ে আদালতে বিচারাধীন থাকা অবস্থায় আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় দখলের অভিযোগ উঠেছে।
আমরা জিডি করছি, সেই জিডির কপি আমরা পরের দিন তাকে ফোন দিলাম আয়ুকে যে স্যার আমাদের জমি তো দখল হয়ে যাচ্ছে, ওয়াল করতেছে, আপনারা এই জমিটা রক্ষা করেন, আমাদের কাছে আসেন। তারা
শনিবার দুপুরে বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ভুক্তভোগী মোহাম্মদ ইয়াসিনুর রহমান এই অভিযোগ করেন। সংবাদ সম্মেলনে তার মা জাহেদা বেগম ও ছোট ভাই আনিসুর রহমান উপস্থিত ছিলেন। লিখিত বক্তব্যে ইয়াসিনুর রহমান বলেন, ব্রিটিশ আমলে ওয়ারিশ সূত্রে পাওয়া ওই জমি ১৯৯৫ সালে তার দাদা ব্যাংকে মর্টগেজ রেখে লোন নিয়েছিলেন। পরে ২০২১ সালে ব্যাংক থেকে নেয়া তার লোন পরিশোধ করে জমিটি মুক্ত করা হয়। জমির আরএস ও সিটি জরিপে অন্য মানুষের নামে হওয়ায় বিষয়টি নিয়ে আদালতে মামলা হলে ২০১৯ সালে তাদের পক্ষে রায় হয়।
দাগ নম্বর 714 হোল্ডিং নাম্বার হয় নাই, যা মোহাম্মদপুর থানা এলাকায় বসিলা সিটি ডেভেলপার্সের হাউজিং লিমিটেড এর ভিতরে অবস্থিত। ব্রিটিশ আমলে ওয়ারিশ সূত্রে পাওয়া এই জমি 1995 সালে আমার দাদা ব্যাংকে মর্গেজ রেখে লোন নিয়েছিল। পরবর্তীতে 2021 সালে ব্যাংক থেকে নেওয়া তার লোন পরিশোধ করে জমিটি আমরা মুক্ত করি। আমাদের পৈতৃক এই জমি আরএস এবং সিটি জরিপ অবৈধভাবে অন্য মানুষের নামে হওয়ায় বিষয়টি আমরা অবগত হয়ে মহামান্য আদালতের শরণাপন্ন হই। 2019 সালে আদালতে আমাদের পক্ষে রায় দেয় এবং 3 বছর পর জৈনিক জাকির হোসেন আরএসের মালিক হিসাবে আদালতে ভুয়া নিলাম দেখিয়ে জমিটি তার দাবি করে আপিল।
গত ৮ এপ্রিল তাদের জমির দেওয়াল ভেঙে দেয় জনৈক জাকির ও তার লোকজন। এ বিষয়ে আইনশৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা গ্রহণ করেনি, উল্টো দখলকারীর পক্ষ নেয় বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ দাবি করেছেন ভুক্তভোগী ইয়াসিনুর ও তার পরিবার।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।